একটি দুর্ঘটনা 10% যাত্রী ঘটনাস্থলে মারা যায় এবং অবশিষ্ট 5% হাসপাতালে মারা যায়। যদি জীবিত যাত্রীর সংখ্যা 1710 জন হয়, তবে ট্রেনে মোট কতজন আরোহী ছিল? অপশান এটা। তাহলে হাসপাতালে ধরলাম যে মোট যাত্রীর সংখ্যা ছিল 10%, এই 100% যাত্রীর সংখ্যা ছিল 100%, হাসপাতালে পৌঁছায় কত পার্সেন্ট? না 10% ঘটনাস্থলে মারা যায়, তার মানে 90% হাসপাতালে পৌঁছয়। ঠিক আছে। এবার হাসপাতালে মারা যায় কতজন? না অবশিষ্টের 5%, তারপর 90%-এর 5%, that means 4.5%। Calculation করলে বেরোবে 90/100 into 5/100, 4.5%। তাহলে যাত্রী বেঁচেছে তার শতকরা হার কত? যাত্রী বাঁচে শতকরা হার হচ্ছে মোট যাত্রী মাইনাস ঘটনাস্থলে মারা যায় মাইনাস হাসপাতালে মারা যায়, তার পার্সেন্টেজটা মাইনাস করে দিতে হবে। তার মানে 100% মানে 10% মাইনাস 4.5%, তার মানে 85.5% লোক যাত্রী বেঁচে যায় সেই ঘটনা থেকে। তাহলে প্রদত্ত জীবিত যাত্রীর সংখ্যা কতজন বলেছে? এখানে বলেই দিয়েছে 1710 জন জীবিত আছে, তার মানে 1710 জন সমান সমান 85.5%। তার মানে আমার কী হবে? তা ঘুরিয়ে লিখি, এত পার্সেন্ট ইকাল টু এতজন, 1% ইকাল টু কত? নিশ্চয়ই কম হবে, তার মানে এটা বাঁ দিক থেকে ডিভাইড হয়ে যাবে, ডান দিকে জিনিস স্থির থাকে। তাহলে 1% 100% মানে বেশি হবে, বেশি হলে গুণ 100 গুণে গেল, বাই ক্যালকুলেশন বেরোবে 2000 জন, অর্থাৎ 2000 জন মোট যাত্রী ছিল ট্রেনটাতে। ঠিক আছে, এটাই হবে অ্যান্সার, অর্থাৎ অপশন বি হচ্ছে answer, B answer. Thank you.